কারণে যখন মরে, মরিয়া পড়ে জেলা, আল্লাহ ফরমাইন, ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস। মহাপ্রলয়ের দিন মানুষের অবস্থা কেমন হবে? মানুষ পতঙ্গের ন্যায় ছুটে পড়বে। পতঙ্গ জেলা আহত হইবা মরে গিয়া পড়ে না নি জমিন, পতঙ্গ কীট পতঙ্গ জেলা মরিয়া পড়ে জমিন চিত্রায়। আল্লাহ ফরমাইন, ইয়াউমা ইয়াকুনুন নাসু, সেই দিন কিয়ামতের দিন মানুষের অবস্থা এমন হবে, ফারাশিল মাবসুস, পতঙ্গের ন্যায়। ওয়াতাকুনুল জিবালু কাল ইহনিল মানফুস, আর পাহাড় পর্বতের অবস্থা কেমন হবে? আমাদের রাস্তার মধ্যে গাড়ি চলে, গাড়ির পিছনে যেভাবে উৎক্ষেপিত ধুলাবালি উড়ে, সুবহানাল্লাহ। ওয়াতাকুনুল জিবালু কাল ইহনিল মানফুস। আল্লাহ ফরমান কিয়ামতের দিন পাহাড় জাবাল পর্বতগুলা উৎক্ষেপিত ধূলিকণার ন্যায় হয়ে যাবে। চিন্তা করুকা, পাহাড় পর্বত কত বড়, কত ওজনওয়ালা। আর আল্লাহ কইন ওয়াতাকুনুল জিবালু কাল ইহনিল মানফুস, পাহাড় পর্বতগুলা উৎক্ষেপিত ধূলিকণা, মানে কোনো বাতাসের কারণে গাড়ি চলন্ত গাড়ির পিছনে যে ধূলিকণা অত দিন উড়ে না। আল্লাহ ফরমাইন ওয়াতাকুনুল জিবালু কাল ইহনিল মানফুস, উৎক্ষেপিত ধূলিকণার ন্যায় পাহাড় পর্বতের অবস্থা হবে। ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস, পতঙ্গের ন্যায় মানুষের অবস্থা হবে। এখন চিন্তা করুক, প্রলয় মহাপ্রলয় কি ধরনের হবে, কি রকম হবে? মহাপ্রলয় যে সময় নবমণ্ডল ভূমণ্ডল সবকিছু ধ্বংস হবে, সেই দিনের নাম হইল কিয়ামত, ইয়াউমুল কিয়ামা, কিয়ামতের দিন। কিয়ামতের অবস্থা এরকম হবে। হইতে হইতে ও সূরার মধ্যে আল্লাহ কইন ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া। বন্দা, ও নবী, বন্দার হিসাব হবে নেক আমলগুলা মিজানের ন্যায়, মিজান দিয়ে ওজন দিয়ে যাদের নেক আমল পরিপূর্ণ হবে, পাল্লা বাড়ি হবে, ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া, রাদিয়া মানে জান্নাতের বাগানে তাদেরকে দাখিল করানো হবে। সুবহানাল্লাহ। ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফাউম্মুহু হাউইয়া, আর যাদের বদির পাল্লা বাড়ি হবে, মানে নেকের পরিবর্তে, নেকির পরিবর্তে বদির পাল্লা বাড়ি হবে, তাদেরকে হাবিয়া নামক দোজখে প্রবেশ করানো হবে। নেকি আল্লাহ কিভাবে ধরবেন? সূরা জিলজাল আল্লাহ ফরমাইন, সূরা জিলজাল আল্লায় ফরমাইন, ফামান ইয়ামাল মিসকালা যাররা। জাররার মিসাল উলামায়ে কেরাম অকলে কিতাবো আনইন, একটা সুইর আগারে 70 খণ্ড করলে 69 খণ্ড বাদ দিলে যে খণ্ড রইবো, এটার নাম জাররা। জাররার মিসাল দেইন উলামায়ে কেরামে। আল্লায় ফরমাইন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা। কিয়ামতের দিন মানুষের নেক আমল জররা পরিমাণ হলেও আল্লাহ তাআলা তা আমাদেরকে দেখাবেন। সুবহানাল্লাহ। কিলা দেখাইবা? ফামান ইয়ামাল, আমাদের আমলগুলা মিসকালা যাররাতিন, জররা পরিমাণ, সামান্য জররা পরিমাণ নেক আমলও আল্লায় আমরারে দেখাইবা। ইয়ারাহু, ইয়ারাহু, আমরা দেখমু, ইয়ারাহু, আমরা দেখমু। ওয়ামান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। সামান্যতম জররা পরিমাণ বদ আমল থাকলেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দেখাবেন, এতে কোনো সন্দেহ নাই। কারণ কোরআন শরীফ আল্লাহ রাব্বুল আলামিনে ফরমাইন, আমরা যে এখন মনে করো প্রযুক্তির যুগ, আধুনিক যুগ, আমরা ভিডিও ধারণ করতাম পারি না, যে কোনো জিনিস ভিডিও ধারণ করিয়া রাখতাম পারি, হাছা না নি? আমরার সব বিষয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সব ভিডিও আকারে রাখরা। কোরআন শরীফ আল্লায় কইন, কোরআন শরীফ তো কোনো সন্দেহ নাই। আল্লায় কইন, "ওয়া ইন্না আলাইকুম লাহাফিজিন, ওয়া ইন্না আলাইকুম লাহাফিজিন।" আমি সব কিছু সংরক্ষণ করে রাখি। কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। আমার সম্মানিত দুইজন ফেরেশতা, কিরামান কাতিবিনা।